থাকবে। এটা কিন্তু নেক পোর্শনের সিকো সরি এমব্রয়ডারি প্লাস হচ্ছে ছিল, আপুদের রিকোয়েস্ট আবার নিয়ে এসেছে।
ডিমান্ড মিরর। এই যে এটা এগুলোর
আপনারা হচ্ছে গারারা কালার, তাই না?
এই
এই দেখেন, এই হচ্ছে কালারগুলো। তো এগুলো থাকবে পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা থেকে আজকে রেডিমেড কিছু নায়রা কাট থ্রি পিস গারারা দেখাবো।
টাকা।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম ভাইরাল সেই মিরর কাজের গারারা আছে। আজকে শুরু হচ্ছে প্রাইস অনলি পাঁচশো আশি টাকা থেকে। তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। শুরুতে লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Beach Bazar B D new market city complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, শুরুতে আমরা ভাইরাল কালেকশনটা দেখাবো। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু নেক পোর্শনের সিকো সরি এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর কাজ করা হবে। এটা হাতাটা রিবন করা, এটা হচ্ছে লিলেন কটন, চারপাশটাই হচ্ছে রিবন করা হবে। এটার গারারাটা দেখেন খুব সুন্দর প্রিন্টের একটা গারারা হবে, অনেক ঘের গারারা কিন্তু রিবন করা আছে। আর এ হচ্ছে ওনাটা পিওর। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা,
আটশো টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল দুইটা।
জি
আচ্ছা ভিউয়ার্স, এটার দুইটা কালার বর্তমানে স্টক আছে। এটা অনেক বেশি ডিমান্ড ছিল, আপুদের রিকোয়েস্টে আবার নিয়ে এসেছে। আপনারা এগুলোর বাকি কালারগুলো দেখতে চাইলে ভাইয়ের কাছে কল করবেন, দেখাতে পারবে। এটা দেখেন গারারাটা কিন্তু খুবই সুন্দর থাকবে, প্রাইস হচ্ছে আটশো টাকা।
জি
আচ্ছা, এটা গ্রাউন্ড দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে পূজা স্পেশাল গ্রাউন্ডের কালেকশন। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, লিলেন কটনের ভিতরে থাকবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, দেখেন এই হচ্ছে দোপাট্টাটা কটন, তাই না?
জি
আর এই হচ্ছে এটার পায়জামাটা, পায়জামা পাটের সিল্ক। প্রাইস কত ভাই এটা?
জি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, নিচেও কিন্তু লেস করা কটন ফ্যাব্রিক্স। ওকে, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
এটা হচ্ছে প্যান্টটা কটন। আচ্ছা, প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার একটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে একটাই। এখন একদম অনলাইন ট্রেন্ডি একটা গ্রাউন্ড দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, বিশেষ করে প্যানেলের কালারটা বেশি নাইস। এ হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল দুইটা।
আরেকটা কালার হবে পার্পল কালার, এটা এখন স্টক অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা হবে ল্যাভেন্ডার কালার, সেটা স্টক আসলে দেখিয়ে দিতে পারবে। ওকে, আরেকটা কালার এই যে এই কালারটা হবে, সেম কালারটাই পেয়ে যাবেন। আচ্ছা, কিছু আমরা গারারা দেখাবো ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারা, খুব সুন্দর একটা ব্লুর ভিতরে পাচ্ছেন স্টোন করা স্ক্রিন প্রিন্ট। এই হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, চমৎকার একটা গারারা হবে, সাথে কিন্তু খুব সুন্দর একটা আপনারা ওড়না পাচ্ছেন। প্রাইস কত এটার?
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে এটা তিনটা,
তিনটা। ওকে, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। এটা হচ্ছে বাসন্তী কালার, মানে কাঁচা হলুদ কালার এটা। এ হচ্ছে দোপাট্টাটা, পাঁচশো আশি টাকা। এ হচ্ছে গারারা। ওকে, আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আমরা আরেকটা গারারা দেখাবো পাঁচশো আশি টাকার, তাই না?
জি,
এই যে এটা স্ক্রিন প্রিন্ট প্লাস হচ্ছে স্টোন করা। এই হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো গারারা কিন্তু সুন্দর থাকবে। এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস থাকবে সেম পাঁচশো আশি।
সেম পাঁচশো আশি।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা প্লাস এই হচ্ছে গারারাটা, এটাও পাঁচশো আশি টাকা।
জি,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে maroon colour viewers, colour design সবগুলো কিন্তু দারুণ। এই যে এটা হচ্ছে গারারা, এই হচ্ছে দোপাট্টা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস আচ্ছা ছয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
পাঁচটা
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল পাঁচটা কালার। দেখেন এগুলো কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে পাচ্ছেন, অনলি ছয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে দোপাট্টাটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ
ওকে, এই যে এটা আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো কিন্তু আপনারা একদমই রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন। যারা সরাসরি আসতে চান ভাইদের সব ভিজিট করতে পারেন। এখানে কিন্তু আপনারা রিজনেবল থেকে একদম হাই রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা একটা কালার শর্টস, এটা হচ্ছে সালোয়ার ওড়না। ওকে, এই যে এটা হচ্ছে গারারা, পার্পেল কালার ভিতরে, মানে জাম কালার ভিতরে সুন্দর একটা গারারা।
দেখাচ্ছি গারারা।
এটা অনলাইন ভাইরাল কিন্তু। এটা থ্রি পিস, তাই না?
জি,
এ হচ্ছে গারারাটা আর এ হচ্ছে দোপাট্টা। প্রাইস সেম পাঁচশো আশি টাকা।
সেম পাঁচশো আশি টাকা।
কালার আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন সবগুলো কালার চমৎকার। ওকে, এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস সেম।
জি,
আচ্ছা, কিছু জয়পুরি গাউন দেখাবো, জয়পুরি কটনের গাউন, পার্লের কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে প্যান্ট, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু হবে নায়রা কাট, এটা হচ্ছে প্যান্টটা গারারা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে, এই যে ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল। ওকে, লাস্ট অন আমরা একটা নায়রা দেখাবো, তাই না? এটা কিন্তু অফারে থাকবে, এটা একদম অফারের একটা কালেকশন। এটা এমব্রয়ডারি কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে লিলেন কটন, ওনাটা পিওর প্লাস প্যান্টটা হবে বাটার সিল্ক। প্রাইস পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে কয় মিনিট হয়েছে?
এই যে এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, প্রায় ছয়টা কালার, তাই না?
দুই, তিন, হ্যাঁ।
এই দেখেন এই হচ্ছে কালারগুলো। তো এগুলো থাকবে পাঁচশো আশি টাকা রিটেল প্রাইস। হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজ বাজারের ভিডিও অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।